বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব কিভাবে ইষ্টভৃতির মাধ্যমে আমাদের অহংকার দূর হয়। ইষ্টভৃতি আমাদের কাছে নিকুম্ভিলা যজ্ঞের মতো। এই ইষ্টভৃতির মাধ্যমে কিভাবে আমাদের অহংকার দূর হয়, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে ইষ্টভৃতির কথা বলতে গেলে ইষ্টভৃতি একটা মহাযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর বললেন এটা খানিকটা নিকুম্ভিলা যজ্ঞের মতো।
হ্যাঁ,
আর ইষ্টভৃতির মাহাত্ম্য সম্পর্কে তিনি বলছেন যে যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতির মাধ্যমে সবাইকার পরিত্রাণ আসে।
হুম,
আর একটা নতুন জিনিস যেটা পূজনীয় অবিনদাদা আমাদের যেটা বললেন, আমরা এই জিনিসটা খেয়াল করিনি। ইষ্টভৃতির মাধ্যমে আমাদের অহংকার, সবচেয়ে একটা মানুষের বড় জিনিস হচ্ছে অহংকার।
অহংকার, অহংকার।
হ্যাঁ, আত্ম অহংকার।
হুম
এই অহংকারটা কি করে যায় আমরা জানি।
হুম
অহংকারটা পূজনীয় অবিনদাদা যেভাবে সুন্দরভাবে বললেন যে আমাদের অহংকারটা ইষ্টভৃতির মাধ্যমে কি করে যায়, খুব সুন্দরভাবে গল্পটা পূজনীয় অবিনদাদা কি বলছেন সেটা আগে আমি পড়ছি একটু।
হুম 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 হুম,
পূজনীয় অবিনদাদা বলছেন, ইষ্টভৃতি হলো একটা আনকনসিয়াস টুল যা আপনাকে, আমাকে, সবাইকে বিনম্র হতে শেখায়। এটা হচ্ছে এমন একটা মানে যন্ত্র, টুলস, যেটা দিয়ে আমাকে আপনাকে সবাইকে বিনম্র হতে শেখায়।
খুব সুন্দর। হুম
কিভাবে? যদি আমি কারুর থেকে কিছু শিখতে চাই তাহলে সব থেকে প্রথমে আমাকে বিনম্র হতে হবে, তা নাহলে কিছু শেখা যাবে না।
হুম
শেখার একটা জিনিসই হচ্ছে বিনম্র, শিক্ষার একটা জিনিস হচ্ছে বিনয়, না হলে হয় না।
হুম
ইট দিয়ে তো আর মাটির কলসি বানানো যাবে না, তার জন্য নরম মাটি লাগবে।
হুম,
কেমন উদাহরণ দিচ্ছেন।
খুব সুন্দর মানে উদাহরণ।
সেই রকম শেখার জন্য ও আমাদের মনটাকেও নরম করতে হবে। কোনো জিনিস শিখতে গেলে মন যদি নরম না থাকে তাহলে শিখতে পারা যায় না। রাবণও অনেক বড় সাধক ছিল, কিন্তু অহংকারের জন্য সে রামকে চিনতে পারেনি।
হুম,
আমরা যদি দেখি সেই ভগবানের রামেরই তো সেবক ছিলেন রাবণ, কিন্তু অহংকারের জন্য সে নররূপী রাম নারায়ণ তাকে চিনতে পারেননি।
কি সুন্দর কথা স্যার। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, চিনতে পারে।
তার শত্রুতা করে গেছেন কিসের জন্য? অহংকারের জন্য।
ইষ্টভৃতি হলো সেই যন্ত্র যা দিয়ে আমাদের মন নরম করা হয়। কিভাবে আমাদের অবচেতন, কিভাবে তিনি বলছেন, আমরা যে পাঠ করি না, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জনম সকলই পেয়েছি আমি। যে মন্ত্রে বলছে
হুম
তিনি জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী তিনি, আর তোমার দয়ায় লভেছি জনম সকলই পেয়েছি আমি। তোমার দয়ায় জন্ম নিয়েছি, সকলে পেয়েছি। সবটাই যদি তোমার দয়াতে হয়েছে, তাহলে আমি নিজে আত্ম অহংকারটা কি নিয়ে করব? এইটুকু যদি ভাবা। শ্রী শ্রী ঠাকুর বলছেন না, সবকিছু করার সময় ভাবতে হয়। এই যে মন্ত্র যখন আমরা পাঠ করছি তখন কিন্তু ভাবতে হয় আমরা সত্যিকারের কি বলছি, তার মানেটা কি।
হুম
তাহলে কিন্তু আমাদের ভিতরে এই যে ভাবটা কিন্তু চলে আসে।
ভাবটা
এইভাবে যদি আমরা ভাবি যে তোমার দয়ায় লভেছি জনম সকলই পেয়েছি, তোমার দয়াতেই সবকিছু পেয়েছি, তাহলে আর মানুষের মনে যে অহংকার, যে একটা সবচেয়ে বড় রিপু যাকে বলে, সেটা কিন্তু দমন হয়।
হুম
ঠিক আছে, কন্ট্রোল হয়, অ্যাডজাস্টেড হয়। এটাই শেখানোর জন্যই ইষ্টভৃতি। এই যে আমাদের অহংকার দমন করা, ইষ্টভৃতির অনেক গুণ আছে, অনেক মাহাত্ম্য আছে, কিন্তু তার মধ্যে এই একটা জিনিসও শিখলাম যে কিভাবে আমাদের অহংকারটা দমন হয়।
অহংকার সত্যি।
শ্রী শ্রী ঠাকুর বলছেন প্রত্যেকটা কাজ, কোনো ব্রত নিয়ম কিছুই ত্যাগ করার কথা বলছেন না, কিন্তু এই যে আমরা অনেক সময় মেকানিক্যালি যদি ইষ্টভৃতিটা করা হয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টভৃতি তিনি নিজ হাতে গ্রহণ করেন।
হুম না না। হুম হুম
তাহলে নিজ হাতে যখন গ্রহণ করতে হয় সেই ভাবটা নিয়ে আসতে হয় যে আমাকে জানতে হবে আমি ইষ্টভৃতিটা আমি স্বয়ং শ্রী শ্রী ঠাকুরের হাতে নিবেদন করছি। এই জিনিসগুলো মনে মনে ভাবতে হয়, তখন নিয়ে আসতে হয় যে আমি তাকে নিবেদন করার সময়, রাখার সময় যে আমি তার হাতে দিচ্ছি, তিনি গ্রহণ করছেন, এটা দেখতে হয়, মাথায় যেন সেটা আসে যে তিনি নিচ্ছেন।
হুম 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 হুম
আর একটা জিনিস এই মন্ত্র পাঠের সময় যেটা বলছেন, জীব ও জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তিনি করুণাময়, জীব জগৎ জীবন কারণের কারণ তিনি। তোমার দয়ায় লভেছি জনম, তোমার দয়াতেই এই জীবন লভেছি, আর তোমার দয়াতেই সব পেয়েছি। যখন এই জিনিসটা ভাবা হয়, সব তো তোমার দয়াতেই হয়েছে, তাহলে তা আমার অহংকারের আর কিছু থাকছে না।
হুম
এই রকম ভাবতে ভাবতে মানুষ বিনম্র হয়।
নরম।
তখনই এই অহংকারটা চলে গেলে তখন তাকে বুঝতে পারা যায়।
মানে এখানে যে আর একটা কোশ্চেন যেটা মানে আমার মনে হলো যে বলছে মানে কারোর কাছে শিখতে গেলে নরম ভাবটা নিয়ে আসতে হয়।
হ্যাঁ, যে কোনো জিনিস শিখতে
অনেক সময় কি হয় দেখা যায় যে অনেকজন মানে ও আমার থেকে ছোট, ও আমার থেকে বড়, ওর কাছে আমি কি নরম ভাবটা তখন।
না, শেখার জন্য কিন্তু ছোট বড় কোনো ব্যাপার নয়, অনেক জিনিস ছোটদের কাছ থেকেও শেখা যায়।
<chuckles> এটাই,
এটা কিছু নয় যে অনেক বয়স, আমি তো দেখি অনেক ছোট ছোট বাচ্চার কাছে, অনেক ছোটদের কাছেও শেখা যায়, অনেক কিছু শেখা যায়।
এটা কিন্তু খুব ভালো কথা। হুম। হুম।
শেখার জন্য শুধু মানুষ কেন, প্রকৃতি, পরিবেশ, জীবজন্তু সমস্ত জায়গা থেকে কিন্তু শেখা যায়। শেখার তো শেষ নেই। শ্রী শ্রী ঠাকুর যেগুলো দিয়েছেন সেগুলো বিশ্লেষণ করতে গেলে শেখার কোনো শেষ নেই।
না, সেটাই।
তা জানতে হবে, এগুলো শিখতে হবে, বুঝতে হবে। আর ইষ্টভৃতির এই যে আমাদের নম্র করতে শিখেছে, যে আমরা আমাদের অহংকারটা দূরে যায় ইষ্টভৃতি।
হুম। হুম।
আর অহংকারটা দূরে না গেলে ঈশ্বরকে বোঝা যায় না, ঈশ্বরকে বোঝা যায় না।
বোঝা যায়
যেমন উদাহরণ দিলেন না যে রাবণ এত ভক্ত হওয়ার সত্ত্বেও সে রামচন্দ্রেরও তো ভক্ত ছিল না, সে তো অ্যাকচুয়ালি নারায়ণের ভক্ত ছিল।
না। রাবণ। হুম। হ্যাঁ।
তারপর তার অভিশাপ সেটাই যদি চলে আসে, তারপরে সে কিন্তু মানে রাবণ রূপেও কিন্তু সে মহাদেবের ভক্ত, শিবের ভক্ত ছিল।
হুম।
কিন্তু আবার হনুমান হচ্ছে শিবেরই অবতার।
হুম।
তাহলে সেই হনুমান যখন গিয়েছে শিবের অবতার, তাকে কিন্তু বুঝতে পারেননি তার অবতারটাকে, বুঝতে পারেননি কেন?
না, অহংকারে।
অহংকারের জন্য। শ্রী শ্রী ঠাকুর বলছেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, এই জীবননাথই সেই জগন্নাথ অহংকারে না দেখতে পেলি।
এটাই মনে ভাসছিল। হ্যাঁ। অহংকারে না
তাই আমাদের যদি অহংকারটা যায় তাহলে আমরা তখন তাকে দেখতে পাবো, বুঝতে পারবো।
হুম। দেখতে পাবো।
ঠিক আছে, জয় গুরু,
ঠিক আছে। জয়গুরু। আজ খুব সুন্দরভাবে জেনে নিলাম এই যে ইষ্টভৃতির মাধ্যমে আমাদের কিভাবে অহংকার দূর হয়। পূজনীয় অবিন দাদা আমাদের কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, কি সুন্দর সুন্দর মানে কথা এখানে উদাহরণ দিয়ে বলেছেন, সত্যি মানে ভাবতেও অবাক লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।